দু হাজার চব্বিশ সনের জুলাই আগস্ট বিপ্লবের পর যে একটি পরিবর্তিত বাংলাদেশ এই বাংলাদেশের দুটো দৃশ্য আপনি যদি কল্পনা করেন এক দৃশ্যে বিএনপি এখন গত চার মাসে বিএনপির যে অবস্থা হয়েছে মনে হলো যে জোর করে কে বা কারা বা অনেকে গ্রুপ করে সংঘবদ্ধভাবে এই রাজনৈতিক দলটিকে গর্তের মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে আর সেই গর্ত থেকে যেন তারা বেরোতে না পারে বেরোতে না পারে এজন্য বের হওয়ার সকল পথ বন্ধ করে দিয়েছে এটা গেল একাদ দৃশ্য দ্বিতীয় যে দৃশ্য সেই দৃশ্যটি চিন্তা করেন আওয়ামী লীগের জন্য আওয়ামী লীগের ক্ষেত্রে যে গর্তগুলো সেটা আওয়ামী লীগ নিজেরা তৈরি করেছে এবং সেই গর্ত তারা তৈরি করেছিল বিএনপির জন্য জামাতের জন্য ভিন্ন মতের জন্য বা তাদের যারা বিরোধী পক্ষ রয়েছে তাদের জন্য এবং সেই মনুষ্য নির্মিত যে গর্তগুলো গহীন গর্ত সেই গর্তের মধ্যে প্রকৃতির লীলা খেলায় এটাকে আপনি অভিশাপ বলতে পারেন ইতিহাসের পুনরাবৃত্তি বলতে পারেন কিংবা অন্যের জন্য যদি গর্ত মানে খোঁড়া হয় সেই গর্তে আপনি পড়বেন এই বলা হয় থিওরি এই থিওরির বাস্তব রূপ ঘটেছে জীবনে কি দেশের দুটো রাজনৈতিক বাস্তবস অলমোস্ট সিক্সটি ফাইভ টু সেভেন্টি পার্সেন্ট জনমত ধারণ করে পপুলার ভোট সিক্সটি ফাইভ টু সেভেন্টি পার্সেন্ট তাদের পক্ষে এবং সাংগঠনিক ক্ষমতা থেকে শুরু করে পুরো দেশকে রাজনৈতিকভাবে নেতৃত্ব দেওয়া এবং একটি সরকার সুন্দরভাবে একটি সরকার পরিচালনা করার মতো ক্ষমতা কেবলমাত্র এককভাবে এই আওয়ামী লীগের আছে এবং বিএনপি আছে এর বাইরে যত রাজনৈতিক দল দেখেন তারা অগজিরারি ফোর্স সাহায্যকারী যেমন এরশাদের জামানাতে প্রথম গৃহপালিত বিরোধী দল শুরু হলো আবার আওয়ামী লীগের জামানাতে গৃহপালিত বিরোধী দল টু দ্বিপু নম্বর টু এর মতো যে বিখ্যাত সিনেমা সেই দ্বীপ নম্বর টু এর মতো গৃহপালিত বিরোধী দল নম্বর টু এটিকে বলতে গেলে দু হাজার চোদ্দ থেকে বাংলাদেশে আওয়ামী লীগ ফুলে ফলে শোভিত করে এমন একটা উদাহরণ তৈরি করে গেছেন এর কারণ হলো যে একটি বিরোধী দল এর সাথে তৈরি করেছিলেন আসম আব্দুর রবের মাধ্যমে বিখ্যাত যাসব নেতা আসম আব্দুর রবের মাধ্যমে তাদেরকে বলা হতো গৃহপালিত বিরোধী দল এবং সেই বিরোধী দল তৈরি করে তিনি দুই বছর ক্ষমতায় ছিলেন আবার সেই আসাম আব্দুর রবকে কিভাবে তৈরি করা হয়েছে সেটাকে গবেষণা করে আওয়ামী লীগ দু হাজার চোদ্দ সালে যে গৃহপালিত বিরোধী দল তৈরি করলো সেখানে এক আসম আব্দুর রবের পরিবর্তে হাসান আল হকিনুন খান বাদল তারপর ফজিল হোসেন বাদশাহ রাশেদ খান মেনন এরপরে দিলীপ বড়ুয়া এরকম জাতীয় পার্টির পুরো ইউনিট তাদের সবাইকে সম্মিলিত বিরোধী দল মানে সেই আসাম আব্দুর রবের যদি ওজন হয় এক কেজি তাহলে শেখ হাসিনা যে বিরোধী দল করেছিলেন গৃহপালিত বিরোধী দল এটির ওজন হবে একশো মন তো সেই একশো মনের বিরোধী দলকে নিয়ে তিনি বিদারসি কোনো ভোট ছাড়া কোনো জনসমর্থন ছাড়া তিনি দশটি বছর রাষ্ট্রীয় ক্ষমতা ভোগ করেছেন এবং কি করেছেন কিভাবে করেছেন এটা তো দলিল আনাচে কেন আছে ছড়িয়ে আছে ফলে কি হলো এখন এই পরিবর্তিত বাংলাদেশে কেউ যদি স্বপ্ন দেখে যে আমরা সেই গৃহপালিত বিরোধী দল থ্রি ভার্সন থ্রি এপিসোড থ্রি এটি করব এবং শেখ হাসিনা যদি এই ভার্সন এর অধীনে দশ বছর ক্ষমতায় থাকতে পারে তাহলে এশা সাহেবের পাঁচ গুণ এশা সাহেব দুই বছর ছিলেন শেখ হাসিনা দশ বছর গুণ তাহলে যদি আমরা গুণ না হোক দ্বিগুণ সময় যদি ক্ষমতায় থাকতে পারি তাহলে টানা বিশ বছর আমরা ক্ষমতায় থাকতে পারবো দুই যুগ এরপরে বিশ বছর পরে কি হয় না হয় সেটা পরের ব্যাপার কত লোক মরে যাবে কত লোক বুড়া হয়ে যাবে কত মানুষ জন্ম নেবে তো এরকম একটা স্বপ্ন আশা কি অস্বাভাবিক নয়তো গেল এক যারা খেলাধুলা করছেন দ্বিতীয়ত যে গ্রুপটি অতীতে দেখেছে যে না গৃহপালিত বিরোধী দল হলে লস নেই আসাম আব্দুর হক এসাদে জমাতে বিরোধী দলের নেতা হয়ে মন্ত্রী পদ মর্যাদায় সে বিশাল কিছু করেছেন পরবর্তীতে আবার শেখ হাসিনার সঙ্গে নেগোসিয়েশন করে আবার মন্ত্রী হয়েছেন আবার এখন বাংলাদেশে বসে ভীষণ রকম বড় বড় কথাবার্তা বলছেন তার তো কোনো সমস্যা হচ্ছে না তো আসাম আব্দুল রবির যদি সমস্যা না হয় আমার কেন হবে দ্বিতীয়ত রাশিদ খান মেনুন সাহেব কি কখনো মন্ত্রী হতে পারতেন হাসানুল্লাহ কিনু সাহেব কি মন্ত্রী হতে পারতেন দিলীপ বড়ুয়া কি মন্ত্রী হতে পারতেন এখন দুজন তিনজন কয়েকজন লোক হয়তো তারা একটু পালিয়ে আছেন কয়েকজন গ্রেপ্তার হয়েছেন কিন্তু তাদের টাকা পয়সার তো অভাব নেই গাড়ি বাড়ি থেকে শুরু করে জীবনটাকে তারা নানাভাবে উপভোগ করেছেন এই পৃথিবীর যত রূপ রয়েছে রস রয়েছে গন্ধ রয়েছে নারী রয়েছে কামনা রয়েছে বাসনা রয়েছে সব তারা করেছেন তো কাজী এখন যারা রাস্তার রাজনীতি করছেন রাজপথে রাজনীতি করছেন এবং তারা জানেন যে যদি বিএনপি আওয়ামী লীগ দুটো রাজনৈতিক দল মাঠে থাকে তারা এই দলের একটা মনোনয়ন পাওয়ার উপযুক্ত নন দ্বিতীয়ত যদি তারা ইলেকশন করেন একটা মেম্বার যে ভোট পায় সেই পরিমাণ ভোটও তারা পাবেন না তো কাজী তারা যদি এই তথাকথিত গৃহপালিত বিরোধী দলের সদস্য হতে পারেন বিনিময়ে ভালো একটা গাড়ি পান একটা এমপি পথ পান এরপরে ঢাকার শহরে একটা প্লট পান তার সংসার চলে না সে যদি নিয়মিত মাসহারা পান তারপরে সারা জীবনে তারা খেয়ে লাথি গুঁতো খেয়ে বড় হয়েছেন তো পাঁচ ছয় বছর আরাম করার পরে যদি আবার গুতো শুরু হয় তাহলে বেশি অসুবিধা হবে না এর কারণ এখন তাদের অনেকের দেহ হাড্ডি সার শরীরে মেদ নেই ফলে কেউ যদি তাদেরকে একটা লাঠি মারে কিল মারে ঘুষি মারে সরাসরি এটা হাড্ডি থেকে আঘাত করে কিন্তু পাঁচ ছয় বছর যদি পোলাও কুরমা ঘি খাওয়া হয় সারা শরীর যদি ফল থলে হয়ে যায় মোটা তাজা হয়ে যায় ফার্মের মুরগির মতো বা গরুর মতো আর তখন যদি চব্বিশ ঘন্টা তাদেরকে জুতা পেটা করা হয় তারা টেরই পাবে না সবটাই চর্বির উপর দিয়ে যাবে তো এই বর্তমান জমানাতে রাজনীতি নানা হিসাব হচ্ছে সমীকরণ হচ্ছে সবকিছু হচ্ছে তার মধ্যে আবার গৃহপালিত বিরোধী দল ভার্সন থ্রি এপিসোড থ্রি সিজন থ্রি এটা যেভাবে চলছে বানানোর চেষ্টা চলছে হওয়ার চেষ্টা চলছে আর এই হওয়ার চেষ্টার মধ্যে এক নম্বরে আওয়ামী লীগ এই সুযোগটা করে দিচ্ছে বিকজ তারা যে গর্তটা তৈরি করেছিল যে গর্তের মধ্যে তারা পড়েছে এখান থেকে সহসা বের হওয়ার কোনো রকম সুযোগ নাই যদি না ক্রেন দিয়ে তাদেরকে কেউ তুলে নিয়ে আনে এবং তারা যদি গৃহপালিত মানে গৃহপালিত বিরোধী দল সিজন থ্রি এটা হওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করে আনুগত্য করে দশ কত দেয় হাতে পায়ে ধরে এবং তাদেরকে সেই অবস্থা দিতে টেনে হিসেবে বের করা হয় তাহলে হয়তো ওই গর্ত থেকে সহ বের হওয়ার মানে যাকে বলা হয় সুযোগ আছে অন্যথায় তাদেরকে আহ সেখানে থাকতে হবে অনেক দ্বিতীয়ত তারা বারবার সামনে বিভিন্ন লোকজন নিয়ে আসছে যেমন তারা বারবার নানক সাহেবকে নিয়ে আসছেন এখন জাহাঙ্গীর কবি নানক কিংবা ধরুন অন্যান্য যে সকল নেতারা দলের পক্ষে কথাবার্তা বলছেন ইনক্লুডিং মোহাম্মদ আরাফাত সহ তাদের কারোরই ব্যক্তিগত জীবনে কোনো সুসংবাদ নেই কোনো সুনাম নেই কোন সুখ্যাতি নেই দেয়ার পার্সোনাল লাইফ ইজ জাস্ট ডাস্টবিন তাদের সামাজিক জীবনে তারা বন্ধুহীন যারা সামানে দেখছেন এদের কোনো বন্ধু বান্ধব নেই রাজনৈতিক জীবনে এদের অনেকের রাজনীতি নেই যেমন আরফাতে কোনো রাজনীতি নেই জয়ের বন্ধু জয়ের বন্ধু কোনো যোগ্যতা নয় তারপর বাহুদ্দিন আসিমের রাজনীতি আছে কিন্তু সুনাম নেই আর জাহির কবির নানকের যে রাজনীতি আছে শুধু বদনাম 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 এখন আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে এই টেলিভিশনে এই লোকগুলোর আমরা অডিও ফুটেজ দেখছি ভিডিও ফুটেজ এখনো খুব কম দেখা যাচ্ছে তো কাজেই তারা যে বের আসবেন এবং তাদের মধ্যে গ্লাসনস্ট এবং প্যারোস্ট্রিক অর্থাৎ পরিবর্তনের কোনো লক্ষণ দেখা যাবে এটি মনে হচ্ছে না ফলে আওয়ামী লীগের প্রসঙ্গটা এই গর্তের মধ্যে থাকুক বিএনপিকে কে নিয়ে যে আতঙ্ক সে আতঙ্ক হলো যে এদেরকে তো রাতারাতি গৃহপালিত বিরোধী দল বানানো যাবে না তারা ক্ষমতাধর হবেন এবং ক্ষমতায় থাকবেন কি প্রধান বিরোধী দল তারা হবেন না তারাই হবেন সরকারের পরিচালক এখন তারা যদি সরকার গঠন করেন নির্বাচনে জয়লাভ করেন তাহলে কার কতটা ক্ষতি হবে প্রথমত এখানে ভারতের তো ক্ষতি হবেই ভারত কোনো অবস্থাতে সেটা মেনে নেবে না আমেরিকার সঙ্গে বিএনপির সম্পর্কটা আসলে এখনো ভালো হয়নি একটু ভালো হয়নি এটা হলো একেবারে কঠিন বাস্তবতা এখানে রাষ্ট্রদূতের সাথে বৈঠক বা ওখানে তাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে মুশফিক ফজল আনসারের উপস্থিতি ইটস নট দ্য পলিটিক্স আমি বিএনপির অনেকের মধ্যে ঘুরেছি আহ খুব দুঃখজনক হলো সত্য যে মার্কিন পলিসির বিষয়ে এক্সপার্ট কোন লোকের সঙ্গে আমার পরিচয় হয়নি আল্লাহ আমাকে সেই সুযোগ দেয়নি তাদের মধ্যে কয়েকজনকে দেখছি যারা ভারতের ব্যাপারে এক্সপার্ট ভারতের সাথে তাদের সম্পর্ক ভালো কিন্তু আমেরিকার সঙ্গে ইউরোপের সঙ্গে একেবারে ওয়ান টু ওয়ান বাকিংহাম প্যালেসের সঙ্গে বা হোয়াইট হাউসের সঙ্গে তারপরে মার্কিন প্রতিনিধি পরিষদ ইউএস কংগ্রেস ইউএস সিনেট বা পেন্টাগনের সাথে সম্পর্ক ভালো আছে এরকম একমাত্র ডক্টর উসমান ফারুক সাহেব তার ভাই যেহেতু যুক্তরাষ্ট্র ছিল ওই উসমান ফারুক সাহেবের একটা যোগাযোগ আমেরিকার সঙ্গে আছে এর বাইরে বাকি যারা আছে সবাই আনাকুম জানাকুম সবাই মুশফিক ফজল মতো এই পর্যায়েরই কূটনীতিবিদ আর কি তো সেখানে আমেরিকা মূলত বিএনপিকে ব্যবহার করে আওয়ামী লীগকে স্ক্রুইজ করার চেষ্টা করেছে তাদের আগেও প্রথম পছন্দ ছিল আওয়ামী লীগ এখনো প্রথম পছন্দ আওয়ামী লীগ দ্বিতীয় পছন্দ মিলিটারি সেক্ষেত্রে কি হচ্ছে যারা বিএনপির আমেরিকা বা ভারত বা ওই সড়ি ঘোরার মতো সম্পর্ক তাদের নেই অথবা যদি বিএনপি চায়ও আমেরিকা দালাল হতে ভারতে দালাল হতে সেটা তারা পারবেন না তো কাজেই এই বহির বা বহির শক্তিগুলো আপনি তাদেরকে শত্রু মনে করেন বা শক্তি মনে করেন তারা বিএনপি পিকে প্রথমেই মাইনাস করে তাদেরকে গর্তের মধ্যে ঢুকিয়ে দিয়েছে এর সঙ্গে মোশাদ কাজ করছে এর সঙ্গে সিআই কাজ করছে এবং এখন রুহুল কবির রিজবি সাহেব যেভাবে বলছেন যে মুনাফিক বিভিন্ন লোকের মুনাফিক বলেন। মির্জা ফখর রাগ হয়ে যাচ্ছেন রুহুল কবির সাহেব রাগ হয়ে যাচ্ছেন মেজাজ ঠিক থাকছে না ইটমিনস তারা আসলে আহ ধৈর্য হারা হয়ে পড়েছেন অস্থিরতার মধ্যে পড়েছেন এবং তারা বুঝতে পারছেন যে তারা একটা ট্র্যাপের মধ্যে পড়েছেন এবং সেই ট্র্যাপের মধ্যে খুব সকৌশলে ধীরে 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 গত চার মাসে হঠাৎ করে না আস্তে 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 তাদেরকে ফেলে দেওয়া হয়েছে যেভাবে আহ জেলখানা থেকে অনেক বিতর্কিত ব্যক্তিকে ছাড়া হয়েছে শীর্ষ সন্ত্রাসীকে ছাড়া হয়েছে এবং যারা বিএনপির জমানাতে বলতে গেলে যুবরাজ ছিলেন তো এই লোকগুনের কর্মকাণ্ড চাল চলে তারা একেবারে ধরুন যারা বের হয়েছে তারা বসে বসে সবাই আল্লাহ বিল্লাহ করছে জিকির করছে তাসকার করছে কিন্তু পাভিই বলছে যে না তুমি সারা জীবন চুরি করেছ কালি এখন তুমি চুরি করছ এবং বিনবি এখনই ক্ষমতা আসে নাই তাই তোমার এই অবস্থা তোমার অফিসের সামনে এখন দৈনিক 100টা গাড়ি দাঁড়িয়ে থাকে তুমি একটা বিল্ডিং এ ভাড়া থাকতা পুরো বিল্ডিং তে এখন তুমি দখল করার চেষ্টায় আছো তাও আবার গুশানের মতো জায়গায়তে তুমি তো জনতেনা লোক নয় তুমি আগে উন্মুক্ত করেছো উন্মুক্ত করেছো ইতি তিতারি এই কথাগুলো সে ঘুরে বেড়াচ্ছে এবং এই কাজগুলো কিন্তু করা হয়েছে একেবারে মাস্টার প্ল্যান করে এর পেছনে অনেক অঙ্ক আছে অনেক অ্যালগোদম আছে এবং বিএনপি প্রথম বুঝতে পারেনি কিন্তু এখন বুঝতে পেরেছে বুঝতে পারার কারণে তারা কোনটা যে তাদের জন্য উপকারী হবে যেহেতু গর্থে পড়ে গেছে বুঝতে পারছে এখন নির্বাচন ধরুন বিএনপির কথা মতো দিয়ে দিল বিএনপির কথা মতো নির্বাচন দিলে বিএনপি তিনশো আসনে নমিনেশন দিল এটা আপনার কি মনে হয় এটা দু হাজার চব্বিশে এই নির্বাচনের মধ্যে হবে তিনশো আসনেরস্টে বিদ্রোহী প্রার্থী জনপির প্রার্থী দাঁড়িয়ে যাবে মারামারি করে করে জামাতকে রাখবে করার জন্য এবং ফলাফল যাই আসুক না কেন বিএনপি তিন সেটা ভোগ করতে পারবে আর একটা পনেরো ফেব্রুয়ারি নির্বাচনের মতো অবস্থা হবে এই গেল নির্বাচন তো নির্বাচন করার জন্য যে ধরনের একটা প্রশাসন দরকার বা যে ধরনের একটি তত্ত্বাবধায়ক সরকার দরকার যে ধরনের একটা মিলিটারি দরকার যে ধরনের অ্যাডমিনিস্ট্রেশন দরকার ওটা তো হচ্ছে না ওখানে তো আওয়ামী লীগের লোক ওখানে জামাতের লোক আর বিএনপির কিছু কিছু লোক হয়তো ঢুকেছে হয়তো তারা ওদের সাথে পেরে উঠছে না তো কাজেই অ্যাডমিনিস্ট্রেটিভ যে হেল্পটা একটা নিরপেক্ষ ভোট হবে সুন্দর একটা ভোট হবে সেরকম পরিবেশ পরিস্থিতি দেখা যাচ্ছে না এর বাইরে যেভাবে ওই যে সিজন থ্রি গৃহপালিত বিরোধী দল যেভাবে এগুচ্ছে সেটা যদি আসলেই এগুতে থাকে এবং সফল হয় তাহলে বিএনপি এবং আওয়ামী লীগ দুটো রাজনৈতিক দলকেই কপালের সাথে কপাল ছেকিয়ে ঘষে ঘষে গলাগুলি ধরে কান্নাকাটি করতে হবে এবং বলতে হবে হায় আল্লাহ একই করলাম একই হলো এগুলো তো হওয়ার কথা ছিল না